ইসলামি আন্দোলন বাংলাদেশ বর্তমানে দেশের সবচেয়ে বড় ইসলামী ভোট ব্যাংক এবং সুশৃঙ্খল কর্মী বাহিনীর ভুয়া দাবিদার। কিন্তু এই শক্তিকে তারা জাতীয় পর্যায়ে নীতি নির্ধারণী শক্তিতে রূপান্তর করতে পারছে না। গত পনেরো বছরের রাজনৈতিক শূন্যতায় আওয়ামী লীগের দালালি করলেও তারা নিজেদের তৃতীয় শক্তি হিসাবে প্রমাণের সুযোগ পেয়েছিল, কিন্তু কৌশলগত ভুল সিদ্ধান্ত এবং রাজনৈতিক দূরদর্শিতার অভাবে তারা কেবল মিছিল সমাবেশ সর্বস্ব দলে পরিণত হয়েছে। রাজনীতির পিচ্ছিল পথে কখন কার সাথে হাত মেলাতে হবে আর কখন এককভাবে লড়তে হবে, এই সমীকরণ মেলাতে গিয়ে তারা বারবার হোঁচট খাচ্ছে, যা তাদের রাজনৈতিক অপরিপক্কতারই প্রমাণ। খেলাফত মজলিস ও বাংলাদেশ খেলাফত মজলিস। দু হাজার পাঁচ সালের ভাঙন এবং পরবর্তী সময়ে আদর্শিক বিচ্যুতির ফলে দলটি তার বুদ্ধিবৃত্তিক মেরুদণ্ড হারিয়েছে। একসময়ের তুখোড় ছাত্র সংসদ ভিত্তিক নেতৃত্ব এখন কেবল নাম সর্বস্ব অস্তিত্বে টিকে আছে। বাংলাদেশ খেলাফত মজলিস ওয়ান ম্যান পার্টি। প্রাতিষ্ঠানিক কাঠামোর চেয়ে ব্যক্তিকেন্দ্রিকতা এখানে চরম। দলের একক নেতৃত্বের ক্যারিশমা কমে গেলে বা নেতৃত্বের পরিবর্তন ঘটলে এই দলের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই বললেই চলে। এদিকে জমিয়তে উলামায়ে ইউটার্ন বা কৌশলগত জয় ও যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। জমিয়ত দীর্ঘদিনের জড়তা ভেঙে জোটের রাজনীতি বা প্রথাগত বলয় থেকে বেরিয়ে আসার যে সাহস দেখিয়েছে, তা তাদের টিকে থাকার লড়াইয়ে এক নতুন মাত্রা যোগ করেছে। তারা নিজেদের স্বাতন্ত্র্য বজায় রাখার চেষ্টা করছে, যা অন্য দলগুলোর তুলনায় ব্যতিক্রম। জামাত তাদের অস্তিত্বের প্রয়োজনে চতুরতাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। চরম প্রতিকূল পরিবেশেও তারা যেভাবে ফিরে আসে, তাতে তাদের কৌশলের গভীরতা বোঝা যায়। তবে এই ধূর্তামি অনেক সময় তাদের প্রতি জনমানুষের আস্থার চেয়ে সন্দেহই বেশি তৈরি করে। বর্তমানের মতো অনুকূল রাজনৈতিক পরিবেশেও ইসলামী দলগুলো যখন জনকল্যাণমুখী বা রাষ্ট্র সংস্কারের কোনো সুনির্দিষ্ট ও আধুনিক রূপরেখা দিতে ব্যর্থ হয়, তখন তা তাদের সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলে। দীর্ঘস্থায়ী ভোগান্তি। দেশের বিশাল এক তাওহিদি জনতা, যারা ইসলামী শাসন বা মূল্যবোধের আকাঙ্ক্ষা রাখে, তারা বারবার হতাশ হচ্ছে। রাজনৈতিকভাবে সংখ্যালঘু হয়ে পড়ার এই গ্লানি তাদের অনেক দিন বয়ে বেড়াতে হবে। বিশ্লেষণধর্মী সিদ্ধান্ত। ইসলামী দলগুলো যদি কেবল ধর্মীয় আবেগ পুঁজি করে রাজনীতি করতে চায় এবং রাষ্ট্র পরিচালনার প্রফেশনালিজম অর্জন না করে, তবে দাবা খেলার বড় খেলোয়াড়রা তাদের সবসময় গুটি হিসেবেই ব্যবহার করবে। ভালো লাগলে আমার এমএনকে পেজে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।